এই কারণে এই আন্দোলন যদি একজন রেলপোষ্য থাকে, সেখানে গিয়ে তাদের পক্ষে কথা বলা আইনগত যৌক্তিক এবং আমি মনে করি এটা সঠিক। সেই কারণে আমরা পোষ্যদের পক্ষ থেকে আসছি। পাশাপাশি একজন পোষ্য যদি সহকর্মী থাকে, সেও কিন্তু আমার সহকর্মী, এবং আমি মনে করি একজন পক্ষ কথা বলে এবং সকলের গেটকিপারের পক্ষে কথা বলা একই বিষয়। এবং কি করে আসছে এটা কিন্তু স্থায়ী ঘন্টা আমি মনে করি 6 মাসের বিষয়, বাট সেখানে গত 7-8 বছর থেকে ঝুলে আছে। তো এটা আসলে অবশ্যই কোনো না কোনো অদৃশ্য কারণে ঝুলে আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আপনার যেই গেটকিপার যারা আছে 1505 জন, একটি পরিপত্র দিয়ে যদি স্থায়ীকরণ সম্ভব, তাহলে আপনি এই পরিপত্র না দিয়ে দীর্ঘদিন অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে অজুহাতগুলো দিচ্ছেন, আমরা মনে করি এটা সুবল করে হয়নি। কারণ রেল চালাবে রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়ে, এটা অর্থ মন্ত্রণালয় আর জনপ্রশাসন মন্ত্রণালয় চালায় না। কাজে রেল সচিব এবং ডিজি মহোদয় যে সুপারিশ পাঠাবে, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসনটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। ঠিক সেভাবে যদি কাজ করা যায় তাহলে এই চাকরি দিয়ে স্থায়ী করা সর্বোচ্চ আমি মনে করি 6 মাস লাগবে, বেশি লাগবে না। আবার সরকার যদি ইচ্ছা করে কোনো আইন দেখার দরকার নেই, একটি পরিপত্র যদি সাংবিধানিকভাবে বৈধ, এবং ইতিপূর্বে আপনারা জানেন হাইকোর্টের রায় আছে, এটা হচ্ছে আপনার 2017 সালে, সেখানে কিন্তু হাইকোর্টের আপিল বিভাগ, সরি হাইকোর্ট এবং আপিল বিভাগ সুপ্রিম কোর্ট তারা স্পষ্ট বলছে যে সকল প্রকল্প কর্মী দীর্ঘদিন ধারাবাহিকভাবে সরকারি কাজ করে গেছেন এবং রাষ্ট্র তাদের শ্রম উপকৃত হয়েছে, তাদের চাকরি স্থায়ীকরণ প্রশাসনিক সিদ্ধান্ত ন্যায্যতা আইনসঙ্গত। যদি আইনসঙ্গত কাজে এটা তো আসলে বাধা তো নেই, সেখানে আমরা মনে করছি একটি পরিবর্তন দেওয়া সম্ভব। এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশের প্রকল্প গেটকিপার যে স্থায়ীকরণ নীতিমালা 25 নানা একটি বিশেষ পরিপত্র জারির মাধ্যমে এদের স্থায়ীকরণ করা হোক।
আচ্ছা, আপনারা তো নীতিমালা যা কিছু আছে সবই তো স্বচ্ছ।
না,
নীতিমালা মানে ওনাদের যে চাকরি পাওয়া এবং যে চাকরি দেওয়া এটা কি স্বচ্ছ বিষয়টা?
ওনাদের অনেক শব্দ স্বচ্ছ হয়ে গেছে, বিষয়টা গেছে
এখানে অনেকে আইডি কার্ডই পান না, আবার পোশাক পান না, এইগুলো না একটু বলেন।
না না, পোশাকের বিষয়টা রেল সিদ্ধান্ত নেবে, হ্যাঁ, তারা পোশাকের বিষয়টা
সিদ্ধান্ত এটা কত বছরে নিতে পারে, এটা কেন সিদ্ধান্ত?
এটা রেল আপনি জানেন আমাদের দেশে আসলে অনেক কিছু আমি জানি এটা সঠিক, বাট আমি করি না। এটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল বলতে পারেন অথবা ইচ্ছাকৃত ভুল বলতে পারেন।
আচ্ছা, অনিয়ম বলা যায় কি এটা সরকারের পক্ষ থেকে যারা রেলওয়ে কর্মকর্তা আছে, ওনারা যে এদের উপরে যে অবিচার করছেন, অন্যায় করছেন, এগুলো কি অন্যায় অবিচার?
না, আমরা মনে করি তাদের চাকরি স্থায়ীকরণ হচ্ছে না, এটা অবিচার এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
এর প্রেক্ষিতে ওনারা কি কোনো পদক্ষেপ নিতে পারেন কিনা?
না, ওনারা ইচ্ছা করলে মানবাধিকার লঙ্ঘন হয়তো যে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারে। আইনগত ব্যবস্থা একটু লং প্রসেস, সেইখানে আমরা আইনগত ব্যবস্থা যাওয়ার কথা বলবো না। আমরা বলবো একটু পরিপত্র যদি সরকার দেয় তাহলে স্থায়ীকরণ হয়। এই সব পরিপত্র জারির জন্য তাদের আন্দোলন স্থায়ীকরণ বা আমাদের সমাধান আমরা বলছি যে কিভাবে স্থায়ীকরণ সম্ভব, এই প্রক্রিয়া যে তারা অগ্রসর হয়, আমার মনে হয় যে মামলা ছাড়া বা আইনগত পদক্ষেপ ছাড়াই সম্ভব। ধন্যবাদ।
আপনারা আর কেউ কিছু বলবেন? আপনারা কিছু বলবেন?
কাউসার ভাই,
আপনি কাউসার ভাই, ভাই কাউসার ভাই, এদিকে আসেন।
বলুন।